হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প সন্দেহ, লেখিকা সৌরভের সুবাসিনী মন, পর্ব ছয় থেকে দশ। পর্ব ছয়। রাগে গজগজ করতে করতে ইরা রুমে এসে বসে পড়ল। নীলাভ্র ল্যাপটপে কিছু করছিল। সামনে ইরাকে দেখে কিছু বলল না, কাজে আবার মন দিল। ইরার মেজাজ এবার চূড়ান্ত খারাপ হলো। কোথায় নীলাভ্র ওকে তোষামোদ করবে তা নয়, কাজে ডুবে আছে। খুব রাগ হচ্ছে ইরার। বালিশে ফেলে দিল। নীলাভ্র বসে বসে চিন্তা করছে কি করা যায়। সে কি এগিয়ে যাবে? ইদানিং ইয়ার ইরার মুড সে বোঝে না। কখন সে খুব রেগে আছে, আবার কখন যেন কাদামাটি। নীলাভ্র, কমলাবাবু। ইরা, কতবার বলছি না এ নামে ডাকবো না। কমলা লেবুকে কমলা লেবু ডাকবো না তো কি ডাকবো? অসহ্য লাগছে কিন্তু। অনুকে একটু বলো না ওর স্পেশাল টিটা করে দিতে। গলা খুসখুস করছে। অনুর কথা শুনে এরা আরও তেলে বেগুনে জ্বলে ওঠে। নিলয় কি কম ছিল যে এখন নীলাভ্র যুক্ত হলো ওর সাথে? পারবো না। কেন পারবো না? মানে পারবো না। আচ্ছা লাগবে না। শোন, কাল কি পরবে? মানে কোন শাড়ি? কেন, প্রতিদিন কি শাড়ি ছাড়া থাকি? আরে না, কাল শোভনের আকত ভুলে গেলে? আমরা সবাই যাচ্ছি তো। ও হ্যাঁ, এখনও ভাবিনি, আসলে ভুলে গিয়েছিলাম। যাবো তো। তুমি কি যেন বলছিলে, চা খাবে তাই তো? আমি অনুকে বলছি। নীলাভ্র অবাক হয়ে তাকিয়ে আছে ইরার যাওয়ার পথে। আগের চঞ্চল অনুকে নিলয় কোথাও খুঁজেও পায় না। অফিস থেকে আসার পর ডেকে ডেকে এনে এটা দাও ওটা দাও বলতে হয়। ফাজলামো করতো, বায়না করতো, কিন্তু ইদানিং সব গোছানো থাকে। অফিস থেকে আসার পর সাথে সাথে সব রেডি পায়, কিছুর জন্য ডাকতে হয় না। অনু বিছানায় বসে বসে কিছু করছিল, নিলয় দেখেনি, পিছন ফিরে বসেছিল। কাছে যেতেই দেখল অনুর হাতে কয়েকটা ছবি। অনুকে পুরানো, অনেক পুরানো। বুঝতে অসুবিধা হলো না, কারণ ছবির পিচ্চি মেয়েটার সাথে অনুর অনেক মিল, আর কম বয়সী মেয়েটার সাথে যার কোলে অনু, তার সাথে অনুর মুখের আদলে অনেকটা মিল। কাল রাতে অনুকে অনেক বকেছে মা, নিলয়ের সামনে। নিলয়ের ইগোতে লেগেছিল। রুমে এসে ধমক দিয়ে বসিয়ে রেখেছিল। সারা রাত বাইরে বসেছিল অনু। ইস, মেয়েটার আজকে জন্মদিন, আর এই দিনে ওকে সরি বলার দরকার ছিল। নিলয় এগিয়ে যেতেই দরজায় টোকা পড়ে। এরা এসে ডাক দিয়ে নিয়ে গেল। অনু চা বানাচ্ছে, সুবাস চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তুলসী পাতা, আদা, শুকনো মরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে পানি জাল করে নামানোর একটু আগে চা পাতা মধু দিয়ে নামিয়ে নেয়। চায়ের সুবাসে সবাই ড্রয়িং রুমে চলে এসেছে। সবাই চায়ের আড্ডা দিতে দিতে কালকের প্ল্যান করে নিল। এরাও সুযোগ ছাড়ল না। প্রথমে চায়ের বাহানা, পরে মেহেদির বাহানায় অনুকে ব্যস্ত করে রেখেছে। পরদিন সকালে অনু ঘুম থেকে উঠেই উঠে লেগে পড়ছে কাজে। একা হাতে সব করে নিয়েছে। সবাই রেডি হয়েছে, শুধু সে বাকি। হাতের কাজ দ্রুত সেরে ওয়াশরুমে গিয়ে গোসল করে নিল। রুমের ভিতরে এসে দ্রুত রেডি হয়ে নিচ্ছে। নিশ্চয়ই সবাই অপেক্ষা করছে। ড্রয়িং রুমে টিভি চলছে, সবাই সেখানে বসে আছে, শুধু তার জন্য দেরি হচ্ছে। দ্রুত রুম থেকে বেরিয়ে এসে চুপচাপ দাঁড়িয়ে পড়ল সে। পুরো বাড়ি ফাঁকা, কিন্তু কেউ নেই। সবাই নিশ্চয়ই ওকে ভুলে রেখে গেছে। দ্রুত নিলয়ের ফোনে কল দিল বাড়ির ফোন থেকে। দুবার রিং হওয়ার পর নিলয় রিসিভ করে, হ্যালো অনু বলো। আপনারা কি চলে গেছেন? হ্যাঁ। কেন, কিছু ফেলে এসেছি কি? গলার মাঝে সব কিছু দলা পাকিয়ে যাচ্ছে। অনুর খুব কান্না পাচ্ছে। নিজেকে সামলে নিয়ে বলল, না, পৌঁছেছেন কিনা তাই জিজ্ঞেস করছিলাম। সাবধানে যাবেন, রাখি। ফোন রেখে অনু নিজের রুমে চলে এলো। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আয়নায় তাকাতে চমকে ওঠে। তার মায়ের চেহারার সাথে তার চেহারার যে বড্ড মিল, তবে কি নিয়তি মিলে যাবে? পর্ব সাত। মায়ের খুব বেশি মায়ের খুব বেশি জিনিসপত্র নেই অনুর কাছে। একজোড়া দুল আর কয়েকটা শাড়ি। তাদের দুলটা অনু সব সময় সাথে রাখে, পরেই থাকে। আর শাড়িগুলো ক্ষেত্রে বিশেষে। আজকে সে তার মায়ের এক শাড়ি পরেছিল, কালো শাড়ি, লাল পাড়ের, সাথে ডিপ ব্ল্যাক ব্লাউজ, কানে মায়ের সেই দুল, হাতে পাথরের চুড়ি, ছোট্ট একটা স্টোনের নাকফুল। সাজার জন্য আমারই কিছু লাগে না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বেশ কয়েকভাবে দেখছে অনু। আচ্ছা, একদম মায়ের মতো লাগছে না? হুম, মাকে এই শাড়িতে কেমন এমন লাগতো। ধীরে ধীরে কাঁপা কাঁপা হাতে সব খুলছে অনু। শরীর থেকে শাড়িটা খুলে নিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। খুব কষ্ট হচ্ছে মা। কিছুক্ষণ ওভাবে শুয়ে থাকার পর নিজেকে সামলে নেয়। অনেকদিন পর কাঁদতে পেরে বেশ হালকা লাগছে, কিন্তু মাথা ব্যথা করছে। চুলোয় চায়ের পানি চড়িয়ে এসে আবার শাওয়ার নিয়ে সাথে সাথে মেডিসিন নিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। তলিয়ে যায় গভীর ঘুমের দেশে। আর চোখে তাকিয়েছে ইরা নিলয়ের দিকে। ওর কৈশোরের প্রেম। খুব কৌশলে আজ সে অনুকে বাড়িতে রেখে এসেছে। নিলয় ড্রাইভ করছে, পাশে নীলাভ্র, পিছনে শাশুড়ি মায়ের সাথে বসে আছে ইরা। লুকিং গ্লাসে বারবার দেখছিল নিলয়কে। আজ সে নিলয়ের সাথে মিলিয়ে পড়েছে। নিলয় হালকা অফ হোয়াইট পাঞ্জাবির সাথে ম্যাচ করানো তার শাড়ি। অনু আসলে অবশ্যই নিলয় বাইক নিয়ে আসতে আর অনু থাকতো ওর সাথে। না, এসব ভাবতে আর পারে না এরা, কষ্ট হয়। আচ্ছা, তার কষ্টগুলো কি কেউ বুঝবে? কেউ কি মর্যাদা দিবে তার এই ভালোবাসার? মাঝে মধ্যে বলতে ইচ্ছে করে, চল না নিলয়, পালিয়ে যাই, অনুর থেকে অনেকটা ভালোবাসবো। কিন্তু বলা হয় না, এ যে সমাজ মেনে নেবে না। নীল আর সীমন্তিনী আগেই চলে এসেছিল।
বাহিরে সবাই আসতে দেখে এগিয়ে গিয়ে দেখে অনু নেই। নীল, অনু কই? এরা আসেনি? ওর নাকি শরীর খারাপ। নীল, মেজো ভাই তাহলে তুই কেন আসতে গেলি? মেয়েটা একা আছে রে। নিলয়, আমাকে বলেনি সে অসুস্থ। ইরাকে বলেছিল, ইরা আমাদের আসার সময় বলেছে। আর তাছাড়া ও বেশি মানুষ পছন্দ করে না। সীমান্তিনী এবার এগিয়ে গেল। আমার সাথে কথা হয়েছিল, তখন তো বললো ও আসবে তাহলে। আর কথা বাড়ানোর আগেই ডাক পড়ল। এরার যেন কোনো বেশ সন্দেহ হচ্ছে যে নীল বিশ্বাস করেনি কথাটি। অনুষ্ঠানের সবটাই নিলয়ের আশেপাশে ছিল এরা। নীলাভ্র বলতে যে কেউ আছে হয়তো সে ভুলে গিয়েছে। সবাই মিলে গানের আড্ডায় বসেছে। নিলয়কে জোর করে রবীন্দ্রসঙ্গীত গাইতে। ইরার জোরের কাছে হেরে গিয়ে সুর তুলল নিলয়। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তোমার কাছে যাইনি, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার ভোলা আনন্দ তাই তুলেছিল, তুলে কেটেছে দিন হেলায়, গোপনে রহে গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। বাসার ফোনে বারবার কল করে যাচ্ছে নিলয়, কিন্তু তুলছে না। কাজের মেয়েটাও সাথে নিয়ে এসেছে, খুব রাগ হচ্ছে। আর সবার কথা বাদ, নিলয় কিভাবে রেখে এলো? সবার সাথে না মিশলে আলাদা রেশ দেখিয়ে সবাই খেয়াল রাখতে পারত। মনে মনে তখন এসব ভাবছিল এরা। বেশ বুঝতে পারছে এরা কিছু একটা কারসাজি করেছে এখানে। চুলায় পানি নিয়ে পানি দিয়ে শোভনের যে ঘুমিয়েছে আর জাগাতে গেল না। এদিকে পাতিল ভেঙে আগুন ধরার অবস্থা, চারদিকে ধোঁয়াময় হয়ে গেছে। ঠিক সেই সময় বাসায় এসে সবাই। অবস্থা বুঝতে বেশি সময় লাগলো না। নীল এগিয়ে চুলা বন্ধ করে ওদিকে অনুর মা এত রেগে যায় যে ঘুমন্ত অনুকে ধীরে ধীরে নামাচ্ছে আর বাংলা ভাষায় গালি দিচ্ছে। কি হতো যদি সময় মতো না আসতো? পঁয়ত্রিশ বছরের সাজানো গোছানো সংসার পুড়ে ছাই হয়ে গেল। পর্ব আট। ডক্টর বুঝতে পেরেছে ভদ্রমহিলা বেশ ভয় আছে। ইদানিং কালে ছেলের বউ অসুস্থ হলে শাশুড়ি এতটা চিন্তিত হতে পারে জানা ছিল না, নাকি অন্য কোনো কারণ। যাক, মেয়েটাকে আগে দেখি। অনুর শাশুড়ি যখন বিছানা থেকে নামিয়ে কয়েল নুন নিয়ে আসতেছিল, মেয়েটা তার আগেই অজ্ঞান হয়ে পড়ে যায়। দুহাতে জাপটে ধরে প্রথমে মনে হয় ঘুমে আছে তাই এমন করছে, কিন্তু না, সত্যি অজ্ঞান।
হয়ে গেছে, বেশ ঘাবড়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক, অনুকে সে মেনে নিতে পারেনি, কিন্তু তাই বলে মা মরা মেয়েকে সে এতটা কষ্ট দেবে বলে চিন্তা করেনি। আর বড় কথা হলো, নিলয়ের জান এই মেয়ের মধ্যে, ওর কিছু হলে ছেলেটা মরে যাবে। তাছাড়া নীলাভ্র নীল আজ প্রথম মায়ের সাথে উঁচু গলায় কথা বলেছে। বেশ ভয় আছে, যদি কিছু হয়ে যায় তাহলে এই মেয়ের মামা কি তার মেয়ে আমার নীলের কাছে দিবে? এমন শত কাহিনী ঘিরে ফ্যামিলি দাঁড়িয়ে আছে তখন। নীলেশ্বর রহমানকে যার যায় সামনে দাঁড়িয়ে আছে নীল, অনুর পাশে বসে আছে নীলয়। চোখ মুখে লেপ্টে আছে ভয়। ইদানিং অনুর শরীর যে ভালো না যাচ্ছে না সেটা যে তার অজানা ধারণা নেই, কিন্তু কাজের জন্য সময় দেওয়া হয়নি। অনুও কিছু বলেনি। নিজে অনুভব করতো মেয়েটা অসুস্থ হচ্ছে তাই, কিন্তু অনুর জ্ঞান ফিরেছে। সারা বাড়িতে আনন্দ মুখর হয়ে আছে। শ্বশুর শাশুড়ি তো খুশিতে কেঁদে দিয়েছে। নীলাভ্র নীল ছুটেছে মিষ্টি আনতে। নিলয় সে যে হাত ধরেছে এখনও ছাড়েনি। অনু কনসেপ্ট করেছে, ছোট্ট একটা প্রাণ বেড়ে উঠেছে তার মধ্যে। কিন্তু অনুর মাঝে একটাই ভয় কাজ করছে। সে জানে সে যে নিজেই এই সংসারে নিজের ব্যক্তিগত সব ব্যবস্থা আছে, কিভাবে ছোট্ট আরেকটা প্রাণ এখানে আসবে। এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ আজ করে নিজের সিটের দিকে এগিয়ে যাচ্ছে সাম্য। উইন্ডো সিটে বসে কানে ইয়ারফোন গুঁজে চোখ বন্ধ করে আছে। প্লে লিস্ট কারো রেকর্ড করা গান বাজছে। মেনে জিসকো দিল এ দিয়া হ্যায় মেনে জিসকো প্যার কিয়া হ্যায় এক বছর পর এক বছর পর আজ সে দেশ ফিরেছে। ফেরার কোনো ইচ্ছা ছিল না। ছোট্ট সীমন্তিনী তার বিয়ে আর আর ছোট্ট সম্পাপিতা নাকি মা হতে চলেছে। তার ছোট্ট পুতুলটা আবার নাকি ছোট্ট পুতুল জন্ম দেবে। সীমন্তিনীর বিয়েতে না গেলেও এই খবরটা শুনে তাকে যেতে হয়েছে, কারণ সে তো প্রতিজ্ঞাবদ্ধ। এই সময়টা সে থাকবে তার সমপাপড়ির সাথে। ফ্লাইট টেক অফ হয়েছে আর সাম্য ঢোক গিলছে তার সিটের সাথে। ফুপু বের হয়েছে। তখন সাম্যের বয়স সাত। হাসপাতালে যাওয়ার পর ফুপু কাপড়ের পেছনে একটা পুতুল করে দিয়ে বলেছে, নে, এটা তোর সুন্দর পুতুল। সীমন্তিনী দেখতে শ্যামলা ছিল। যখন ওর মা সীমন্তিনীকে দিয়ে বলেছিল এই নিয়ে তোর পিচ্চি পুতুল, তখন শুধু বলতো যে না আমায় সুন্দর পুতুল চাই। ঠিক বাইশ বছর আগে তার ফুপু তাকে সুন্দর একটা পুতুল দিয়েছিল। পুতুলটা পেয়ে সাম্যের আর কি চাই। সেই ছোট্ট পুতুলটাকে আগলেই রাখত। মাঝে কেটে যায় অনেক বছর। সাম্যের বাবা অনুর মা ছিল আপন ভাই বোন, আর কোনো ভাই বোন ছিল না। অনু ছিল একা আর সাম্য সীমন্তিনী। অনেক বছর পর গ্রামের সবাই একত্র হয়েছে।
সারাদিন আড্ডা দেয়। আরও চাচাতো মামাতো ভাই বোনের সংখ্যা নিতান্ত কম না। সেবার সাম্য ইঞ্জিনিয়ারিং দ্বিতীয় বর্ষে আর অনু নিতান্ত বাচ্চা, ক্লাস এইটে উঠবে। খুব চঞ্চল মেয়ে, এক কথায় ক্লাসে ফাইভের বাচ্চাদের মতো। ফুফু খাইয়ে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে, খুব আদরের সবার। কারণ ফুফুর আর কোনো সন্তান হবে বলে আশা করা যায় না, তাই মেয়ে কোন যেন সব। সারাদিন চঞ্চল অনুকে ক্যামেরাবন্দি করেছে সাম্য। প্রচণ্ড রকম ভালো লাগে কাজ করে এই পুতুলের উপর। হুম, সাম্যের পুতুল। তাই তো তার বাইশ বছরের জীবনে কোনো মেয়ে জায়গা করে নিতে পারেনি। রাতে শুয়ে বসে অনুকে দেখেছিল। পাশের রুমেই সীমন্তিনীর সাথে ঘুমিয়েছে সে। কতটা পাগল হলে মেয়েটা রাতে তাদের সাথে থাকতে বলতে পারে। ঘুম ঘুম এসেছিল। অনুভব করলো কেউ একজন চুপচাপ এসে তার উপর হাত দিয়ে শুয়েছে। ফোনের আলো জ্বালাতেই দেখে অনু। তুই এখানে? তুমি তো আমাদের সাথে রইলে না, তাহলে আমি এসেছি। এভাবে কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে। কেন? তুই বুঝবি না, তুই যা। আগে বল কি হবে। ততক্ষণে ওরা দুজন উঠে বসেছে। বাইরে শীতকালীন বৃষ্টি হচ্ছে। ঠান্ডায় চারপাশের মানুষ ঘুমে মগ্ন। টিনের চালে বৃষ্টির ফোঁটা পড়ছে। মানুষ খারাপ বলবে এই বলেই হলো। আগেও তো কত থেকেছি, তখন তো কেউ কিছু বলেনি। তুমি, আমি, শিমুদি আগে বলনি, এখন বলবে? চুপ, একদম চুপ। তুই আমাকে ধমকাচ্ছিস? বেশ করেছি। কি এমন বদলে গেছে এই দুই বছর যে আমি তোমার পাশে থাকতে পারবো না? শিমুদি তো ঠিক ছিল বিকেলে, তখন তো কিছু বলনি। শিমুদি আর তুই কি এক নাকি? কেন এক হব না? উফ, জ্বালাস না তো, যা বলছি। সত্যি চলে যাচ্ছি, থাকো তোমরা। শিমুদি পারে, আমি পারি না। তোমাদের কারোর সাথে কথা নেই। আমি মায়ের কাছে যাচ্ছি। বিছানা থেকে নেমে দরজা দিয়ে বেরিয়ে সোজা ঘরের বাইরে চলে যাচ্ছে। বাইরে তখন তুমুল বৃষ্টি। এ বৃষ্টিতে ভিজলে নির্ঘাত মারা যাবে। সাম্য কাছে গিয়ে আটকানোর আগেই সে নেমে গেছে। অপর ঘরের দরজা টাকা দেওয়ার আগেই সাম্য হাত ধরে, চল ভিতরে চল, চল চল বলছি। যাবি না? মায়ের কাছে যাব। কেন? আমার সাথে থাকার শখ শেষ মা? সাম্য মুখ চেপে ধরে টেনে ঘরে নিয়ে আসে। পাশের রুমে এত কিছু হচ্ছে, অথচ সীমন্তিনী এখনো ঘুমে। কি ঘুম মাইরি, ভাবা যায়? পর্ব নয়। সাম্য ধমক দিয়ে বিছানায় বসিয়ে গামছা এগিয়ে দেয়। মেয়ে নাছোড়বান্দা, সে চলেই যাবে। উফ, আচ্ছা জ্বালাতন তো। এই মেয়ের সাথে জোর গলায় কথা বলা যায় না, কষ্ট লাগে, কিন্তু উপায় নেই। একটু আগে তো বললি থাকবি, এখন এমন করছিস কেন? তুমি না করলে কেন? বুঝবি না? শিমুদিকে তো না করো না। সীমন্তিনী আর তুই কি এক নাকি? ও আমার আপন বোন, আর আমি আমি বুঝি কেউ না? ও আর তুই এক হলি নাকি? আলাদা কিসে? চুপ না, একদম খেয়ে ফেলবো কিন্তু। পেটের নাড়ি ভুঁড়ি কী করবা?
এ পর্যায়ে সাম্য হেসে দিল। কথা না বাড়িয়ে চুপচাপ শুয়ে পড়ল। অনু বেশ জমে গেছে ঠান্ডায়, হাত পা নাড়াতে পারছে না, তাই সেও চুপচাপ শুয়ে পড়ল। নিচ থেকে সাম্যের বাম হাতে এগিয়ে নিয়ে মাথা রাখলো সাম্যের কাঁধে। আর শুরু হলো কথার ঝুড়ি। আচ্ছা সামদি, কি এমনটা পাল্টেছে বললে না তো? কিছুই না। আগের মতো ভালোবাসো না আমায়, তাই না? কেন এমন মনে হলো? আগে বারবার দেখতে যেতে, কথা বলতে, এখন এড়িয়ে যাও। বাবা অনেক বুঝিস। বুঝবো না? ক্লাসে এইটে উঠবো, এখনও পিছিয়ে নেই। আচ্ছা তোমার সেই বনো কাকার কথা মনে আছে? গল্পটা বলো না। গল্প বলতে বলতে সাম্য বুঝতে পারলো অনু ঘুমিয়েছে, কিন্তু সে ঘুমানো না। হাতে মোবাইল বের করে চারটা পঁয়তাল্লিশে অ্যালার্ম দিল। এক হাত অনুর দু হাতে মুষ্টিবদ্ধ, অন্য হাতে শুয়ে আছে। মেয়েটা পারেও। অ্যালার্ম বাজতে সাম্য অনুকে সীমন্তিনীর পাশে শুয়ে দিয়ে এলো। সীমন্তিনীর ঘুম দেখে সে রীতিমতো অবাক। দেশ জলে ভেসে গেলেও তো এই মেয়ে জানবে না। পরদিন সকালবেলা নদীর পাড়ে বসেছিল সীমন্তিনী আর অনু। সাম্য এসে কৌশলে সীমন্তিনীকে বাড়ি পাঠিয়ে দেয়। নদীর পানির দিকে দাঁড়িয়ে সাম্য নিজের গায়ের শার্ট খুলতে থাকে। সিক্স প্যাক অ্যাপসগুলো স্পষ্ট। শ্যামলা, লম্বা, তীক্ষ্ণ নাক, চেহারা মাশাল্লাহ। অনু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ চোখ চোখে চোখ পড়তেই অনু অন্যদিকে তাকায়। এই যে সম্পাপড়ি, নদীতে নামবি না? পানি ঠান্ডা, তাতে কি? সাঁতার জানি না? আমি তো জানি। ওহ, তোমায় বিশ্বাস নেই। রাতে এক খাটে থাকতে বিশ্বাস পাও, অথচ এখন পাও না। ভালো, আর যাব না। অনু চলে যেতে নিলেই সাম্য আবার তাকে ধরে নিয়ে পানিতে নামে। এদিকটাতে কেউ আসে না তেমন, কারণ নদীর বাঁক ঘুরছে। পানিতে দাঁড়িয়ে অনু ঠাঁই পাচ্ছে না। এদিকে সাম্য হাত ছেড়ে দিচ্ছে বারবার। বাধ্য হয়ে দু হাতে সাম্যের গলা আঁকড়ে ধরল। তুই আসলেই সম্পাপড়ি। সম্পাপড়ি বলো কেন? আর একটু বড় হয়ে যা, তারপর বলবো। লাগবে না, ছাড়ো। সত্যি ছাড়বো? আচ্ছা, নাক বন্ধ রাখতো, বিশ্বাস নিঃশ্বাস নিবে না, তাহলে পানি যাবে। সাম্য অনুকে নিয়ে ডুব দেয়। কয়েক সেকেন্ড ওঠার পর অনু কাশতে থাকে। যাচ্ছে তাই অবস্থা। কিরে, বলছিলাম না নাক বন্ধ রাখতে? রেখেছিলাম তো, নাক বন্ধ রেখে মুখ দিয়ে শ্বাস নিয়েছি। মুখ খোলা ছিল তাই পানি। তোকে মুখকে খোলা রাখতে বলেছে? বন্ধও তো রাখতে বলেনি। এমন হাজারো ইচ্ছা পূর্ণতা পাচ্ছিল। দিনে লোকচক্ষু আড়ালে মিষ্টি রঙের ছোঁয়া আর রাত জেগে গল্প দেখতে দেখতে যাওয়ার সময় চলে এলো। রাতে সাম্যের পাশেই ছিল অনু, ঠিক প্রথম রাতের মতো। এবার ফিরে রাতে আর ঘুম হবে না, সব শান্তি রেখে দিল। কই রাখলাম? রাখিনি তো। আমি থাকবো না রাতে, আরও বেশি ঘুম হবে, কেউ জ্বালাবে না। সাম্য কিছু বলে না, শুধু হাসে।
চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে আছে। অনু হাত থেকে মাথা তুলে সাম্যের মুখের দিকে তাকিয়ে আছে। সাম্যদা, আচ্ছা তুমি আশেপাশে থাকলে আমার এমন কেন লাগে বলবে? খুব কষ্ট হয় তুমি চলে গেলে। জানো না, জানো মা ছাড়া আমি শুধু তোমার এত কাছাকাছি, অন্য কারোর সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু তোমার সাথে আমার সব কথা, তোমার মাঝে এক শান্তি পাই। সাম্যের গালে কয়েক ফোঁটা পানি পড়ে। সাম্য চোখ খুলে তাকাতে দেখে অনুর দু চোখে। কাঁদছিস কেন? জানি না, খুব কান্না পাচ্ছে। পিচ্ছি, প্রমিসটা ভুলবে না তো? কোনটা? এখনই ভুলে গেছো? উফ, কিন্তু আসলে আমার যখন বাবু হবে, ছোট্ট একটা বাবু, তখন তুমি আমার পাশে সব সময় থাকবে, কারণ আমি এত পেইন নিতে পারবো না। আর তুমি থাকলে আমার কোনো ব্যথাই ব্যথা মনে হয় না। হুম, থাকবো তো। সামদা? হুম, কিছু না। দুজনেই চুপ। ঠিক সময় অ্যালার্ম বাজতেই অনু চলেও যাচ্ছিল। সাম্য দুহাতে জড়িয়ে নিল। দ্রুত বড় হয়ে যা, খুব ইচ্ছে করছে আজকে তোকে ঘরে বউ করে নিয়ে যাই। এখানেই থাক না আর কিছুক্ষণ। সময় দ্রুত পার হয়। ছোট্ট অনুর আবেগ, ভালোবাসা কোনো কিছুর দাম দেয়নি সাম্য। মেয়েটা শুধু হারিয়েছে, প্রথমে মা বাবার বিয়ের পর বাবাকে, তারপর সাম্যকে। সাম্য চাইলে অনেক কিছু পাল্টে যেত, কিন্তু সে চায়নি। বাংলাদেশ বিমানবন্দর থেকে বেরিয়ে এলো। সামনে সীমান্তিনী বাবা মা অপেক্ষা করছে। সাম্য এগিয়ে যাচ্ছে তাদের দিকে। অনুর প্রেগনেন্সি খবর এর মাথায় বাজ ফেলেছে। অনু কি কম ছিল যে এখন আবার বাচ্চা? নিলয় ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কিছু একটা করতে হবে, কিন্তু কি? দুধের সাথে কন্ট্রাসেপটিভ পিল মিশিয়ে দেবে, বেবি অ্যাবর্ট হয়ে যাবে। না, তিন মাস চলছে, এতদিন সম্ভব না। তবে কিছু একটা করতে হবে, না হলে এসব সহ্য হচ্ছে না তার। এই বাচ্চা কোনোভাবে দুনিয়ায় আলো দেখতে পারে না। পর্ব দশ। ইদানিং অনুর মাঝে পরিবর্তনগুলো লক্ষ্য করার মতো, বিশেষ করে মানসিক। কখনো ইচ্ছে করে মন খুলে হাসতে, আবার কখনো খুব চিৎকার করে কাঁদতে। নিলয় চেষ্টা করে এখন যথেষ্ট সময় দিচ্ছে, বেশ খেয়াল রাখছে। রাতে অনুর পাশে বসে ল্যাপটপে কাজ করছিল। হালকা আলোতে অনুর মুখের দিকে তাকিয়ে হঠাৎ তাদের বিয়ের দিনের কথা মনে হয়ে গেল। রাতে নীল এসে বলল একটা মেয়ের কথা। সকালে বাবা দেখতে গেল। দুপুরে নীল ব্যাংকে এসে হাজির। হাফ ডে ছুটি নিয়ে সবাই ছুটল মেয়ের বাড়ি। ছিমছাম গড়নে কালো থ্রি পিস পরা মেয়েকে নিয়ে এলো। প্রথমে দেখাতে মুগ্ধতা নিয়ে তাকিয়েছিল নিলয়। হঠাৎ করে বিয়ে হয়ে গেল। বিয়েতে মেয়ের কোনো সাজসজ্জা ছিল না। হালকা আকাশি শাড়ি পরে মেয়েটা এই বাড়িতে এলো। নিলয় যথেষ্ট ধৈর্যশীল মানুষ। সদ্য উনিশে পা দেওয়া এই মেয়ের পৃথিবীতে কেউ নেই। মা হারিয়েছে চার বছর আগে, বাবাকে হারিয়েছে মায়ের মৃত্যুর তিন দিন পর। সব হারালো মেয়েটিকে নিলয় আপন করে নিল। বাসর রাতে নিলয় অনুকে প্রথম জিজ্ঞেস করেছিল, আচ্ছা নিউটনের তৃতীয় সূত্রটা কি পারো? অনু অকপটে উত্তর দিল। নিলয় হেসে বলল, রেজাল্টের পর কলেজে অ্যাডমিশন করিয়ে দেব। আমি চাই আমার বাচ্চাদের তাদের মায়ের নামে চিনবে সবাই।
পারবে তো? অনু চুপচাপ ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। কী চলছিল তখন অনুর মনে? শারীরিক সম্পর্কের জন্য অনু জন্য নীল অনুকে কখনো জোর করেনি। সে চাইতো আত্মার বন্ধুত্ব, দেহের সাথে দেহের সম্পর্ক বা দেহের সংসার হলে ভালোবাসা হয় না। সে মেয়েটিকে ভালোবাসতে চায়। বিয়ের পরদিন সকালে অনু দেখল নিলয় তাকে ডেকে তুলে হুজুর পানি গরম করে দিতে বলল। কারণ মায়ের অনুকে খুব একটা পছন্দ হয়নি, তাই যথাসাধ্য চেষ্টা করতে হবে মায়ের কাছাকাছি নিয়ে যাওয়ার। প্রথমত কষ্ট হলেও পরে ধীরে ধীরে সব ঠিক হয়ে গেল। সম্পর্কটা স্বাভাবিক হলো। অনু অতীত ভুলে নতুন করে বাঁচতে শিখল। নিলয় তখন হাড়ে হাড়ে টের পাচ্ছিল সবার সামনে ভালো শান্ত মেয়ে অনু একা নিলয়ের সাথে কতটা চঞ্চলতা আছে। নিলয় বড্ড ভালোবাসে অনুকে, অন্য কাউকে ওর ভাগ সে দিতে পারবে না, কাউকে না। তাই তো এতটা পসেসিভ। বিয়ের তিনটে বছর পার হয়ে গেল। নতুন অতিথি এসছে, তাকে নিয়ে যে কত প্ল্যান হিসেব নেই। এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে সীমন্তিনী সাম্যকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। চারটা বছর কম নয়, আজ চার বছর পর ভাইয়ের সাথে দেখা। সাম্য যেন কেমন অনুভূতিহীনের মতো আছে। বাবা মায়ের কাছে এসে ভালো মন্দ কথা বলে চুপচাপ গাড়িতে উঠে বসে। আজ চার বছর পর বাসায় এলো। দরজা খুলে দিল একটা মেয়ে, হয়তো কাজের মেয়ে। চার বছর আগে যখন গা বাড়ি থেকে ফিরিয়ে যায় বাড়ি থেকে বেরিয়ে যায় তখন দরজা ধরে গুটি গুটি ছুটি মেরে দাঁড়িয়েছিল অনু। চোখে পানি ছিল কিনা সামান্য সাম্য জানে না, কারণ তাকানোর মতো সাহস ছিল না সেদিন। সাম্য, মা আমি একটু রেস্ট নেব, প্লিজ ডিস্টার্ব করো না, বড্ড ক্লান্ত লাগছে। কেউ কোনো কথা বাড়ালো না। সাম্য নিজের রুমে চলে গেল। গা এলিয়ে দেওয়ার আগে প্রচণ্ড কান্না পাচ্ছে তার। পুরুষ মানুষের কাঁদতে নেই, কিন্তু আজ ইচ্ছে করছে। সালটা সঠিক মনে নেই, তবে অনুর জিএসসি পরীক্ষার আগের দিনগুলো ছিল। সাম্য নিজের লেখাপড়াতে ব্যস্ত। অনুও বেশ জোরেসোরে পড়াশোনা করছে। রেগুলার কথা না বললে সাম্যের ইদানিং ঘুম আসে না, কিন্তু ফুফু কী ভাববে এই ভেবে কল দেয় না। রাত যখন গভীর হতে থাকে সাম্যের বুকের বাঁ পাশটা খুব খালি খালি লাগে, কষ্ট হয়, তাই সিগারেট শেষ হয়। এমন এক রাতে হঠাৎ অনুর মায়ের ফোন থেকে কল এলো। সাম্য, আসসালামু আলাইকুম। অনু, ওয়ালাইকুম আসসালাম। তো বাবা কেমন আছো? জি। কী সব বলছিস, তাহলে তুমি সালাম দিলে কেন? ফুফুও তো কল দিতে পারে, আফটার অল নাম্বারটা ফুফুর। হুম, লজিক আছে। কি করে আমার সোমপাপড়ি? শুয়ে আছি না বসে আছি? আরে না, দুটোই আছি। একা দোকলা পাবো কই? ইমোতে আয়, ভিডিও কল দেবো। আম্মুর ফোনে স্বামী বিদেশ অ্যাপস নাই। ইমোর নাম স্বামী বিদেশ অ্যাপস হলো কবে থেকে? ধরে নাও আজ থেকে। ইনস্টল করে একটা মেসেজ দে। পারবো না। শিওর? দিচ্ছি তো। কিছুক্ষণ পর, কিছুই তো দেখা যায় না, লাইটস অফ তাই? অন কর। উফ প্লিজ, কি দেখবাও দেখো। কাজল দিয়েছিস? হুম।
ঘুমিয়ে যা। ডিসকানেক্টেড করব, মাইর খাবি। কেন? এমন পজিশনে রেখে দে যাতে আমি তোকে দেখতে পারি। সাম্যদা, না, তুমি জানো আমার ঘুমের কন্ডিশন ভালো না, কাপড় ওড়না ঠিক থাকে না। তাতে কি? ঘোড়ার ডিম। যখন এক খাটে থেকে আমার ঘুম হারাম করলে তখন মনে ছিল না? Please no no argument. Anu phone রেখে চোখ বন্ধ করলো। এদিকে সাম্য তাকিয়ে আছে। কিছুক্ষণ পর অনু এক চোখে খুলে তাকিয়ে দেখে সাম্য চুপচাপ সিগারেট টানছে। সিগারেট শেষ। উফ, কেন খাচ্ছ? বুঝবে না। বোঝাও। এরপর যেদিন আবার সামনাসামনি দেখা হবে সেদিন বোঝাবো। বাই। অনু রাগ করে কল কেটে দেয়। তারপর সেদিন দুদিন কল আসেনি। হঠাৎ একদিন বিকেলে অনু চল কল দিয়ে বলল, মায়ের খুব জ্বর, ক্লিনিকে অ্যাডমিটেড। সাম্য চিন্তা করতে না করলো, কাল সকালে বাবাকে নিয়ে যাবে বলল। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছে হয়তো অন্য ছিল। রাত একটা উনিশে আবার কল এলো। খবর এলো অনুর মা আর নেই। কে জানতো মায়ের সাথে মেয়ের কপালে সব সুখ মেরে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।